অনেক অনেক দিন আগের কথা, এক গভীর সবুজ জঙ্গলের ধারে থাকত ছোট্ট এক টুনটুনি পাখি। গলা তার খুব মিষ্টি আর বুদ্ধি তার আরও মিষ্টি। টুনটুনি খুব ছোট ছিল, কিন্তু সে কখনোই নিজেকে দুর্বল ভাবত না। সে বলতো,
আকারে ছোট হলেও মাথাটা কিন্তু বড়।
একদিন জঙ্গলে এলো এক বিশাল বাঘ। তার গর্জনে গাছের পাতা কেঁপে উঠত। সে খুব গর্ব করত নিজের শক্তি নিয়ে। বাঘ বলল,
এই জঙ্গলে আমি রাজা, যাকে খুশি ভয় দেখাবো, যাকে খুশি খাবো।
সব প্রাণী ভয়ে লুকিয়ে পড়ল, কিন্তু টুনটুনি সে লুকালো না। টুনটুনি ডালে বসে বলল,
বাঘ মামা, এত গর্জন করে কী লাভ? বুদ্ধি ছাড়া শক্তি তো কিছুই না।
বাঘ হেসে উঠল।
<laughs> ছোট্ট পাখি, তুই আমাকে শেখাবি?
টুনটুনি শান্ত গলায় বলল,
আপনি যদি সত্যিই রাজা হন তাহলে তো সব প্রাণী আপনার কথা শুনবে, তাই না?
বাঘ গর্ব করে বলল।
অবশ্যই।
টুনটুনি বলল,
তাহলে চোখ বন্ধ করে দাঁড়ান, আমি ডেকে দেখাই সবাই আসে কিনা।
বাঘ চোখ বন্ধ করল। ঠিক তখনই টুনটুনি জোরে চিৎকার করল,
বাঘ ঘুমিয়ে পড়েছে, এখন যে যার মতো যা চাও করো।
সব প্রাণী বেরিয়ে এলো। হরিণ হাসল, খরগোশ লাফালাফি করল, বানর গাছে উঠে নাচল। বাঘ চোখ খুলে দেখল কেউ তাকে ভয় পাচ্ছে না। সে বুঝে গেল, শক্তি দিয়ে নয়, ভালো ব্যবহার আর বুদ্ধি দিয়ে সম্মান পাওয়া যায়। বাঘ মাথা নিচু করে বলল,
টুনটুনি, তুই আমাকে বড় শিক্ষা দিলি।
সেদিন থেকে বাঘ আর কাউকে ভয় দেখালো না। সে সবাইকে রক্ষা করতে লাগলো। আর টুনটুনি, সে আগের মতোই ছোট, কিন্তু সবাই তাকে ডাকতো বুদ্ধিমান টুনটুনি।
বুদ্ধিমান টুনটুনি।